নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব খরবুজার জুস। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন কিভাবে আমি খরবুজার জুস তৈরি করি। প্রথমে আমি একটা খরবুজা নিয়ে নিয়েছি বড় সাইজের। এটাকে এবার আমি কেটে অর্ধেকটা নিয়ে নেব। অর্ধেকটা খরবুজা আমি এখানে কেটে নিয়ে নিলাম। এবার এটা খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। খরবুজার মাঝখানে যে অংশটা আছে, বীজ রয়েছে, ওটা ফেলে দিলাম। এবার খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। যেহেতু খরবুজা খুবই সফট হয়, তাই খুব বেশি ছোট করার দরকার নেই, পিসগুলো মিডিয়াম সাইজের করে কাটলেই হয়ে যাবে। ঠিক এভাবে আমি অর্ধেকটা খরবুজা কেটে নিলাম। এবার আমি একটা মিক্সি জারে সবটা খরবুজা দিয়ে দেব। যেহেতু আমি এখানে 2 গ্লাস জুস তৈরি করব, তাই আমি অর্ধেকটা খরবুজা নিয়েছি। কেটে রাখা খরবুজাগুলো সব আমি মিক্সির জারে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। যেহেতু খরবুজা এমনিতেই মিষ্টি হয়, তাই আমি খুব বেশি চিনি দেব না। এখানে আমি 3 চামচ চিনি ব্যবহার করব। আর দিয়ে দেব বিট লবণ। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ধনেপাতা। ফ্লেভারের জন্য একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব 4 টুকরো বরফ। 4টে বরফের টুকরো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে পিষে নেব, যেন কোনো খিচ না থাকে। খুব ভালোভাবে পিষে নিয়েছি। খরবুজার জুস রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি খুব ভালোভাবে পিষে নিয়েছি, তাই আর ছাঁকার দরকার নেই। এবার আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসে ঢেলে নেব। ওপর থেকে আমি আবারও দুটো বরফ দিয়ে দেব। আর দিয়ে দিলাম একটুখানি ভাজা মশলা। খরবুজার জুস আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।